তারা লগি বৈঠা নিয়ে যে তাণ্ডব চালিয়েছিল, সারা পৃথিবী সেদিন স্তব্ধ হয়ে গিয়েছিল। রক্তক্ষয়ী আঘাত করে আমাদের ভাইদেরকে শাহাদাত করেছে সারা বাংলাদেশ এভাবে। আমরা গত 5 অগাস্ট যে ফ্যাসিবাদের বিদায় হলো এই বাংলাদেশ থেকে, যারা পালালো, তার নীল নকশা শুরু হয়েছিল 2006 সালের 28 আগস্ট। তার পূর্বে তারা গোপনে গোপনে দেশি বিদেশি শত্রু তাদের প্রভুদেরকে নিয়ে একটা নীল নকশা এঁকেছিল, যার ফলশ্রুতিতে তারা আত্মপ্রকাশ করেছিল খুবই ঠান্ডা মাথায় সুপরিকল্পিতভাবে। সেদিন 2006 সালের 28 অক্টোবর পল্টনে আমাদের শান্তিপূর্ণ বিদায়ী সমাবেশের মধ্যে যারা রক্তক্ষয়ী আঘাত করে আমাদের ভাইদেরকে শাহাদাত করেছে, সারা বাংলাদেশ এভাবে প্রায় 20 জন ভাই সেদিন শাহাদাত বরণ করেছিল। তারা লগি বৈঠা নিয়ে যে তাণ্ডব চালিয়েছিল, সারা পৃথিবী সেদিন স্তব্ধ হয়ে গিয়েছিল যে মানুষ কিভাবে বর্বর আচরণ করতে পারে। সেদিন সেই ধারাবাহিকতায় তারা 17টা বছর আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উপরে, আমাদের কৃষ্টি কালচারের উপরে, আমাদের প্রত্যেকটা স্তরে স্তরে প্রশাসনে সব ব্যাপারে তারা সেই নগ্ন হস্তক্ষেপ করে এক কঠিন স্বৈরতন্ত্র এই বাংলার জমিনে তারা প্রতিষ্ঠিত করেছিল। আলহামদুলিল্লাহ, এই দেশ থেকে তারা চিরতরে বিদায় নিয়েছে। আমরা আগামী দিনে যাতে করে এই দেশটা সুন্দরভাবে সাজাতে পারি, তারা যাতে আর আমাদের এই বাংলাদেশে তারা আসতে না পারে, তারা যাতে তাদের কর্মকাণ্ড না চালাতে পারে, আবার এই ফ্যাসিবাদ এবং স্বৈরাচারে যাতে কায়েম না হয়, সে ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এই আহ্বানটুকু রেখে আমি আমার আলোচনা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।